একটা মেয়েই তার স্বামীকে বানাইতে পারে সিংহ, আর একটা মেয়েই তার স্বামীকে বানাইতে পারে প্রজা। এটা মনে রাখবেন। 6 শ্রেণীর মেয়েরা যদি এই অপরাধ থাকে তাহলে তারা জাহান্নামী হবে। 1 নাম্বার, নিজের চুল বের করে অন্য কোনো অপর পুরুষের সামনে প্রদর্শন করা। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন সুন্দরতম চরিত্র দিয়া। এখন আপনার চুলগুলো আপনি বের করে কেন অন্য পুরুষকে দেখাবেন? এটা দেখান জায়েজ নাই। কারণ আপনার যে চুলগুলো আছে এই চুলগুলো দেখবে একমাত্র আপনার স্বামী, একমাত্র আপনার স্বামী ছাড়া আর কেউ দেখতে পারবে না। দেখতে পারবে না মানে হক একমাত্র আপনার স্বামীর। অতএব এই কাজগুলো করা যাবে না। 2 নাম্বার, যেই আমাদের সমাজের ভিতরে বেশি ঘটে, এটা আপনারা দেখবেন, আর আপনারা যারা বিবাহ করেছেন তারা বুঝতেই পারবেন যে সমাজে এটা বেশি ঘটে, স্বামীকে সম্মান দেয় না। আছে না নাই? আছে, কিন্তু আপনারা না বললেও জানি, আপনারা শুনতেছেন মেয়েরা। আপনারা 2 নাম্বার যে কাজটা করবেন না, আপনার স্বামীকে কখনোই কষ্ট দিবেন না। আপনার স্বামী আপনার জন্য সারাদিন 24 ঘন্টা কাজ করে, কাজ করে গায়ের ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে, টাকা নিয়ে এসে আপনারে খাওয়ায়, পড়ায়, ভালো কিছু পরিধান করায়। আপনারা জানেন the world is very difficult without money. টাকা ছাড়া কিন্তু সমাজে বাঁচা কঠিন। Everything is possible with money. যদি টাকা থাকে সব হয়। তো আপনাদের জন্যই তো এই কাজগুলো করে। স্বামী কাজ করে সারাদিন ঘরে ফিরছে, বউ মনে করেন যে খারাপ ব্যবহার করে, বলে ভাত দাও, বলে না পারবো না, নিয়ে খাও। এটা কি? What is this? এটা করা যাবে না। আপনি আপনার স্বামীকে সম্মান করুন, না হলে আপনাকে জাহান্নামে যেতে হবে। 3 নম্বর পয়েন্ট, হাসি দেওয়া। অন্য কোনো পুরুষের সামনে আপনাকে হাসি দেওয়া যাবে না। আপনার স্বামী মন খারাপ করে আছে, আপনার স্বামীর সামনে গিয়ে হাসান, হাসেন, আপনিও হাসুন, আপনার স্বামীকেও হাসান। একটা সংসার যদি সুখী করতে চান তাহলে স্বামী স্ত্রীর ভিতরে মিল এবং বন্ধন ছাড়া এটা কোনোভাবেই সম্ভব নয়। আর একটা হলো অপবিত্র। 4 নম্বর পয়েন্ট হলো অপবিত্র। অপবিত্র থাকা যাবে না। আপনারা জানেন আত্মহুর শাত্রুল ইমান, পবিত্রতা ইমানের অঙ্গ। অপবিত্রতা বলতে এখানে গুনাহের কাজ, তারপর নামাজ না পড়া ইত্যাদি। আপনারা যারা স্বামী আছেন তারা স্ত্রীদেরকে নসিহত করবেন যে আজকে থেকে তুমি নামাজ পড়ো, তোমার জন্য নামাজ পড়া বাধ্যতামূলক, ভালো ভালো কাজ করো, অপরাধ করো না, মানুষের সামনে যাইও না, তোমার তো বিবাহ হয়ে গেছে, তুমি এখন আমার ঘরে থাকবা। এক লোক বসে আছেন, তো এক ফেরেশতা এসে বলছেন, হে লোক, তুমি কি চাও? তুমি যা চাইবা তোমার প্রতিবেশী 2 গুণ তা পাবে। তো ওই প্রতিবেশী বলছে, আচ্ছা ঠিক আছে, আমার একটা 5তলা বাড়ি দাও। বলেন তো প্রতিবেশীর কয়তলা বাড়ি হবে?
দশতলা, দশতলা। এরপরে বলছে যে তুমি এবার কি চাও? এটা কিন্তু একটা ঘটনা। তো ওই প্রতিবেশী বলছে একটা প্রাইভেট কার দাও। তো প্রতিবেশীর না আছে কয়তলা, কয়টা প্রাইভেট কার? দুইটা। এবার এই প্রতিবেশী দেখছে যে হ্যাঁ আমি চাও এক গুণ আর ওই না চাও দুই গুণ। এবার প্রতিবেশী বলছে যে আমার একটা চোখ অন্ধ করে দাও। তাহলে প্রতিবেশীর কয়টা চোখ অন্ধ হবে? দুইটা। উপস্থিত বৃন্দ, আমি আপনাদেরকে সতর্ক করার জন্য আছি, আপনারা সতর্ক থাকবেন। সমাজের মধ্যে অধিকাংশ এই সমস্ত ফেতনার কারণেই ফেতনা বাড়ে, এই সমস্ত কাজের কারণে। একটা পরিবার সুখে আছে, আর একজনের কি হয় না, পছন্দ হয় না, লাগে দেয়। খুব সাবধান ভাইরা আমার, আপনাদেরকে আমি সাবধান করার জন্য আছি। ইউএসের ব্রেন, আপনার ব্রেন আছে, সব কিছু আছে, আপনি খাটান, আপনি চিন্তা করেন। আপনারা মানে কোনো পদক্ষেপ তাড়াতাড়ি করে নেবেন না। আজকের মধ্যে সমাজের মধ্যে এই সমস্ত ফেতনাগুলোই আমাদেরকে সমাজ শান্তির থেকে দূরে রাখছে। আল্লাহ পাক সমস্ত ফেতনা ফাসাদ থেকে আমাদেরকে দূরে রাখুক, সকলেই বলে আমিন।